বন্ধুরা, আমি Moupi Deb আজকে চলে এসেছি আমার ফার্স্ট vlog ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি রাস্তায় আছি। আমি যাচ্ছিলাম এইটা দমদম এয়ারপোর্টের ওইদিকে। আমি থাকি বেলুড় মঠ এরিয়ায়। তো এখান থেকে দমদম এয়ারপোর্ট মোটামুটি এক ঘন্টা মতো সময় লাগে। সেই দিন অ্যাকচুয়ালি ছিল আমার ছেলের karate tournament, তো সেখানেই যাচ্ছিলাম আমি আর আমার বান্ধবী, আমাদের দুজনের ছেলেরই আর কি ছিল টুর্নামেন্ট। তো দেখো পৌঁছেও গেছি। আমার অ্যাকচুয়ালি কিন্তু বেরোতে একটু লেট হয়ে গেছে, তার কারণটা হলো আমার এই শর্টস ভিডিও বানাতে বানাতে আমি ভিডিও বানানোয় এতটাই মশগুল ছিলাম যে আমি টাইম দেখিনি, আমি লেট করে ফেলেছি, অনেকটাই লেট হয়ে গেছে। তো দেখো চলে এসেছি। তো যেই জায়গাটা এসেছি জায়গাটা কিন্তু খুব সুন্দর। এইটা জায়গাটার নাম হলো space circle, space circle club. তো খুব সুন্দর, এখানে আমি প্রচুর ছবি তুলেছি, প্রচুর ভিডিও করেছি। কারণ আমরা যারা ভিডিও করি তারা ঠিক বুঝবে আমার এই বক্তব্যটা, যে যারা করি আর কি, যেখানেই যাব কোনো সুন্দর জায়গা দেখব, ভিডিও বানাতে আমরা ছাড়বো না। তো দেখো আমি ভিডিও শ্যুট করতে লেগে গেছি, আমার বান্ধবী এখানে আমায় ক্যামেরা করে দিচ্ছিল। তো আমার এই যে বান্ধবী, এই হলো আমার বান্ধবী। তো এখানে আমরা একটু ছবি টবি তুলছিলাম। তো আমার বান্ধবী কিন্তু একদম এই ভিডিও জগতের সঙ্গে অ্যাটাচ নয়, বাট আমি যেখানেই যাই ওর সঙ্গে, ও কিন্তু আমাকে সব সময় শ্যুট করতে হেল্প করে, কেননা ক্যামেরা ওই ধরে, আমি শ্যুট করি। আর আমি যেখানেই যাই, পৃথিবীর যেখানেই যাই, আমি কিন্তু ভিডিও বানাবোই বানাবো, এটা কিন্তু একদম কি বলবো জলের মতো সত্যি। তো যারা ভিডিও বানাও প্রত্যেকেরই এরম আমরা নেশার মতো ভিডিও বানাই, যারা ভিডিও বানাতে ভালোবাসি, এই কাজটাকে ভালোবাসি। তো দেখছো এখানে আমার ছেলে কাতা করছে, এইটা ছিল টুর্নামেন্ট। তো আমার ছেলের কাছে ক্যারাটেটা কিন্তু ভীষণ প্রিয় একটা জিনিস। তো এখানে আমার ছেলেও পেয়েছে একটা সিলভার একটা গোল্ড মেডেল, আর আমার বান্ধবীর ছেলেও পেয়েছে একটা সিলভার আর গোল্ড মেডেল। আর আমি বলে রাখি, যারা ক্যারাটে জগতের সঙ্গে অ্যাটাচ তারা জানবে যে টুর্নামেন্ট হলে কিন্তু একটা না একটা মেডেল পাওয়াই যায়। আর যদি কোনো চ্যাম্পিয়নশিপ হয়, মানে স্টেট হোক বা ন্যাশনাল হোক বা এই জাতীয় যেগুলো কম্পিটিশান, সেখানে কিন্তু সবাই মেডেল পায় না, সেখানে অনলি ফার্স্ট সেকেন্ড থার্ড তারাই মেডেল পায়। যারা যদি কেউ দেখো যারা ক্যারাটে জগতের সঙ্গে অ্যাটাচ, তারা নিশ্চয়ই এগুলো জানবে। তো আমার ছেলে আজকে ক্যারাটে বহু বছর ধরে শেখে, খুব ছোট থেকে, চার বছর বয়স থেকে, তো এখনও শিখছে। ওর এইটা খুব ভীষণ একটা ভালো লাগার জায়গা। তো যেমনি আমার ভালো লাগার জায়গা ভিডিও করা, তেমনি ওর প্রত্যেক মানুষেরই একটা একটা করে ভালো লাগার জায়গা থাকে। তো যাই হোক, আমরাও সেদিন খুব enjoy করলাম দুজনে মিলে, মানে আমার বান্ধবী আর আমি। তো কিন্তু দুঃখের বিষয়, বাচ্চাদের তো এখানেই লাঞ্চের ব্যবস্থা ছিল, আর আমরা লাঞ্চ আর তেমন কিছু করিনি, কেন জায়গাটাই কিন্তু একদম তেমন কোনো দোকান ছিল না, ওই টুকটাক আর কি ড্রাই খাবার দাবারের দোকান ছিল। আমরা ওইসবই ওই চিড়ে বিস্কুট চিপস এইসবই কিনে খেয়েছি, আমরা আর লাঞ্চ করতে পারিনি, ওগুলোই খেয়েছি। যাই হোক, ওই দিয়ে হয়ে গেছে। আর আমি তো অফকোর্স ভিডিও শ্যুট করায় ব্যস্ত ছিলাম, তো আমার আর খাওয়া দাওয়া নিয়ে অত চিন্তা ছিল না, ওগুলোই খেয়েছি। তো যাই হোক, আমার ফার্স্ট vlog ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। জানি না কতটা ভালো বানাতে পারলাম, তবে যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার কিন্তু পাশে থেকো, সাথে থেকো বন্ধু হয়ে, কেননা তোমরা পাশে থাকলে আমি তবেই আগামী দিনে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। আর আমার বন্ধুরা সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর বড়দের জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা।